তাই দিয়ে আমাদের সংসার চলত। সে নিহত হওয়াতে আমি খুব ঠেকা হয়ে গেছি। এখন আমাদের সংসার চালানো খুব কষ্ট হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হায়াত আলী ফকির, জেলা বাগেরহাট, চিতলমারী উপজেলা, কলাতলা ইউনিয়ন, চরচিঙ্গেড়ি গ্রাম। জসিম ফকিরের বাবা আমি। আমার ছেলে শফিপুরে, ঢাকায় শফিপুরে ব্যবসা করত, তাই দিয়ে আমাদের সংসার চলত। সে নিহত হওয়াতে আমি খুব ঠেকা হয়ে গেছি। এখন আমাদের সংসার চালানো খুব কষ্ট হচ্ছে এবং এই পর্যন্ত আমরা কিছুই পাইনি। আপনার কাছে দাবি, আমার দুটো ছেলে আছে আর তিনটে ছেলে আছে। বড় ছেলেটা পাগল, অনার্স শেষ করে সে পাগল হয়ে গেছে এবং ছোট ছেলেটা ম্যাট্রিক পরীক্ষা দিয়ে আইএ ভর্তি হয়েছিল। আর একটা ছেলে সে ব্যবসা করে। আমার বেটার বউ, দুটো বেটার বউ, একটা আইএ পাস, একটা ম্যাট্রিক পাস। সরকারের কাছে আমার দাবি যে আমার এদেরকে একটু চাকরি বুদর দেওয়ার ব্যবস্থা করবেন। আর আমি খুব দরিদ্রর ভিতরে আছি। আর একটা মেয়ে রেখে গেছে জসিম ফকিরের, শহীদ জসিম ফকিরের একটা মেয়ে রেখে গেছে। তার বড় স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তার বানাবে। সে শাহিন ক্যারেটে পড়ে। আমার আর বলার কিছু নাই, বলতে গেলে আমার বুক ভেঙে যায়, আমি আর বলতে পারি না কিছু।